চন্দননগরের শিল্পী মনোজের আলোতেই সাজবে রাম মন্দির। বরাত মিলতেই ব্যস্ততার তুঙ্গে মনোজের সংস্থায়। শনিবার সন্ধ্যায় ট্রাকে আলো নিয়ে অযোধ্যায় রওনা হলেন জনা পঁচাত্তর কারিগর। গত কয়েক বছর ধরে দীপাবলি ও ধনতেরাসে অযোধ্যার রাম মন্দির চত্বর সাজছে হুগলির চন্দননগরের বিদ্যালঙ্কার আলোকশিল্পী মনোজ সাহার আলোয়। ইচ্ছা ছিল মন্দির উদ্বোধনেও তাঁর আলোয় আলোকিত হোক অযোধ্যা। গত বৃহস্পতিবার রাতে মন্দির কমিটির তরফে বরাত পেয়ে ইচ্ছা পূরণ এখন সময়ের অপেক্ষা। গঙ্গাপাড়ের শহর থেকে শনিবারই আলো পাড়ি দিল সূর্যপাড়ের রাম রাজ্যে। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের করার কথা প্রধানমন্ত্রী Narendra Modi. মনোজের কারিগরিতে চন্দননগরের আলোর জাদু দেখবে সারা দেশ। হাতে আর সময় বেশি নেই, বরাত মিলতেই ব্যস্ততা তুঙ্গে মনোজের সংস্থার। শনিবার সন্ধ্যায় ট্রাকে আলো নিয়ে অযোধ্যায় রওনা হলেন জোনা পঁচাত্তর কারিগর। আজ রবিবার আরও পঁচাত্তর জনের ট্রেনে যাওয়ার কথা। তাদের মধ্যে পঞ্চাশ জন আলোর কারিগর, বাকিরা ডেকোরেটর, ঝালাই মিস্ত্রি এবং রাঁধুনি। সকলেই চন্দননগরের বাসিন্দা। মনোজ জানান, ঝড়ে জলে এলইডি বেশি দিন কিন্তু টেকে না। বরাত অনুযায়ী আগামী এক বছর উদ্বোধনের আলো জ্বলবে রাম জন্মভূমিতে। তাই এলইডির বদলে স্ট্রিপ, তার থেকে ফিতের আকারে প্লাস্টিকের মোড়কে, তাই দ্রুত নষ্ট হয় না। বাল্বের ঔজ্জ্বল্য এলইডির তুলনায় কম। এটা কি বলা হয় স্ট্রিপ। স্ট্রিপ আলোয় ফুটবে নানা কারুকার্য। লোহার খাঁচায় স্ট্রিপ আলো বসিয়ে তিনশোটি গেট, রাম সীতার মুখ, রাম মন্দির প্রভৃতি ফুটিয়ে তোলা হবে। গেটের থিম রামের কপালের তিলকের নকশা। দশ কিলোমিটার এলাকা জুড়ে থাকবে এই গেটগুলি। আর প্রতি গেটেই মধ্যমণি হিসেবে জ্বলবে রাম তিলক। মন্দিরেও রামের জীবনী সংবলিত বিভিন্ন সময়ের অবয়ব ফুটিয়ে তোলা হবে। থাকবে আলোয় তৈরি রামের মূর্তি। বরাদের টাকার পরিমাণ না জানালেও মনোজ বললেন, বর্গফুট অনুযায়ী দাম ধার্য হচ্ছে। মোট চল্লিশ হাজার বর্গফুটের কাজ। সাধারণ হিসেবে ওই কাজের অঙ্ক কোটি টাকা ছাড়ানোর কথা বলেছেন আলোকশিল্পীদের একাংশ। মনোজ জানান, চন্দননগর থেকে শুধু সামগ্রী যাচ্ছে, আলোকসজ্জা তৈরি করা হবে অযোধ্যায় বসে। কাল সোমবার থেকে সেই কাজ শুরু হবে, শেষ করতে হবে একুশ তারিখের মধ্যে। দেখভালের জন্য আগামী এক বছর জনা দশেক কারিগরও সেখানে থাকবেন এবং দেখে এই এক বছর দেখাশোনা করবেন। এমন হাই ভোল্টেজ উৎসবের আলো লাগানোর সুযোগ মেলায় স্বাভাবিক কারণেই মনোজ কিন্তু খুবই খুশি। উপরি পাওনা উদ্বোধনে উপস্থিত থাকতে পারা সে কথা ভেবে উত্তেজিত কারিগরেরাও। বাবাই পাল নামে এক কারিগরের কথায়, কত নামী মানুষকে দেখার সুযোগ হবে, সঙ্গে রামলালার দর্শন।